তো কাকা, এই যে আজকে ঘরে বাচ্চা দেখতে পাতে পাইতেছি, বাচ্চার বয়স আজকে কতদিন?
আজকে বাচ্চার বয়স মনে হয় আট আট দিন হবো, নয় দিন হবো মনে হয়।
নয় দিন।
হ্যাঁ,
তো নয় দিনে কিছু মারা টারা গেছিল?
আট নয়টা মারা গেছে,
আট নয় পিস অলরেডি মারা গেছে।
গেছে গা।
তো আজকে আট দিন বা নয় দিন বয়সে এই যে যে আমরা ওজন দেখতে পাচ্ছি, এই ওজনটা আপনার কি মনে হইতেছে? ওজনটা কেমন মনে হইতেছে? ঠিক আছে?
তিনশো গ্রাম হইব, তিনশো গ্রাম হইব।
মানে আপনি কি কাঙ্ক্ষিত ওজন মনে করেন যে যে ওজন আছে মোটামুটি ঠিক আছে ইনশাল্লাহ?
আমি মনে করি কাঙ্ক্ষিত আছে। হ্যাঁ, ওখানে মনে হয় ঠিক আছে।
তো তাহলে মাশাল্লাহ তো ভালোই, ছয়শো বাচ্চার মধ্যে দশটা তো পাঁচ সাতটা তো দশটা মারা যায় প্রথম দিক,
আট দশটা মারা গেলে তখন এই মারা তো মারা না, মারা যে সামনে যায় পনেরো বিশ দিন পরে যায় খাইয়ে নিয়ে যে মারা গেলে তখন তো মুশকিল।
তখন
হ্যাঁ, তখন হলো মুশকিল।
তো তখন হলো
ওখানে যদি পাঁচ সাতটা মারা যায়, আট দশটা মারা যায়, এটা কোনো ব্যাপার না। ব্যাপার হলো খাইয়ে নিয়ে হাইরা যদি হে একশো টাকা দেড়শো টাকার আধার খাইয়া যদি মরে তাহলে দেয়া কি আমার
তো তো আপনার ঘর স্কোয়ার ফিট কত?
ঘর মনে হয় হাজার হাজার এক হাজার ফুট আছে।
লম্বা আছে কত, পাশে আছে কত?
ও লম্বা পাশে করলে হচ্ছে আঠারো ফুট পাশে, আর হলো ছত্রিশ ফুট আসলে ইয়ে লম্বা যেন কত লম্বা মন নেই না।
লম্বা মনে নাই, পাঁচচল্লিশ ফুট হবে, পঞ্চাশ ফুট হবে, পঞ্চাশ পঞ্চাশ হবে না, যে একটা মাপ অ্যাকুরেট মাপ হলে হয়তো বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ ফুট।
পঞ্চাশ হইলে পাঁচ দোকানে দশ, এক হাজার, এক হাজার বা নয়শো স্কোয়ার ফিট আছে।
হ্যাঁ এখানে আছে।
তো নয়শো স্কোয়ার ফিট ছয়শো বাচ্চা তুলছেন, এটা তো আর খুব একটা প্রবলেম হবে না, তাই না?
না প্রবলেম হবে না বলে মনে করি।
আর ফ্যান দিয়ে ফ্যান কয়টা লাগাইছেন?
তারপর দেখা যাক। ফ্যান লাগাইছি তিনটা লাগাইছি, আর দুইটা লাগাবো,
কারণ গরমের মধ্যে এই যে এই যে দেখা যায় ফ্যান, শাকিল ফ্যানের ধরে ফ্যান একটা দিচ্ছেন না? আর ফ্যান ফ্যান এত নিচে কেন?
তিনটা লাগাইছি, তিনটা।
ফ্যান কি আবার হাতে হতে লাগবো না?
না হাতে লাগবো, হাতে
এই যে ফ্যান যদি হাতে লাগে তাহলে কিন্তু অনেক সময় আপনি অ্যাক্সিডেন্ট করবেন।
না অ্যাক্সিডেন্ট করলে আর কি হবে, আর দুইটা দেওয়া আছে, আর দুইটা কেন লাগবে,
আর ফ্যান মোটামুটি দুইটা দেওয়া আছে না আপাতত? তাহলে ফ্যান কিন্তু আরো দিতে হবে, কারণ এক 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 একে কিন্তু একটা করে ফ্যান দিতে হবে, ঠিক আছে?
আর দুইটা দিন, আর দুইটা দম পয়েন্ট রেখে দিচ্ছি।
হ্যাঁ, ঠিকঠাক মতো যদি আপনি ফ্যান দিতে পারেন তাহলে কিন্তু মুরগি মারা যাবে না। হ্যাঁ, এটা একটু খেয়াল রাখবেন।